মানুষ ডাক্তারদের শরণাপন্ন হন আরোগ্য লাভের আশায়, কিন্তু বিড়ম্বনার সৃষ্টি হয় ডাক্তারদের বিশেষ ধরনের হাতের লেখায়। বিভিন্ন নিয়ম কানুন সহ ঔষধপত্র লেখা হয় ব্যবস্থাপনায়, কিন্তু সেই ব্যবস্থাপনায় যখন সাধারণ মানুষের বোঝার ক্ষমতার বাইরে, তখন সৃষ্টি হয় নতুন সমস্যার। সেই সমস্যার সমাধান খুঁজতে হয় pharmacy তে, যেখানে রোগীদের বোধগম্য করে লেখার কথা, সেখানে লেখা হচ্ছে pharmacist দের বোধগম্য করে। আমরা জানি ভুলভাবে ঔষধ সেবনে জীবন রক্ষাকারী ঔষধ হয়ে উঠতে পারে সম্পূর্ণ বিপরীত, এমনকি ভুলভাবে ঔষধ সেবনে ঘটতে পারে মৃত্যু পর্যন্ত। তবে কি সাধারণ রোগীদের কথা চিন্তা করার কোনো প্রয়োজন নেই? অংশীজনদের উচিত সবার বোধগম্য করেই প্রেসক্রিপশন লেখার ব্যাপারে তাগিদ দেওয়ার, যাতে ভোগান্তির শিকার হতে না হয় কোনো রোগীকেই।